আমি হলাম রাজা মহারাজা,
রাজা মহারাজা?
আমার কাছে শুধু মজার মজা।
আরে এতগুলো মজা ও কোথায় পেল? এত টাকা দিয়ে কে কিনে দিল? এই বিপ্লব, এত মজা তুই কোথায় পেলি?
কি তোমাকে বলবো কেন গরিব?
আমার সামনে বসে বসে চিপস খাচ্ছে, আমারও তো খেতে ইচ্ছে করতেছে। এই বিপ্লব, আমাকেও একটু চিপস দে না।
না, তোমাকে দিব কেন?
আচ্ছা ঠিক আছে, না দিলি আমি দোকানে এক্ষুনি কিনতে যাব। এই ভাই, একটা চিপস দেন তো।
দাঁড়ান, এক্ষুনি দিতেছি। এই নেন
কত টাকা?
পাঁচ হাজার টাকা।
একটা চিপসের দাম পাঁচ হাজার টাকা কিভাবে হয়?
একটা চিপসের দাম না তো, আপনার টোটাল বিল পাঁচ হাজার টাকা।
আমি তো পাঁচ হাজার টাকা বিল করিনি, তাহলে এত টাকা কে করলো?
ওই তো আপনার ছোট ভাই আমার দোকান থেকে শুধু বাকি কিনে, তাই সব মিলিয়ে বিল পাঁচ হাজার টাকা।
আরে দোকানদার ভাই বাকি খাওয়ার কথা বলে দিয়েছে, বাগি।
আজকে তো তোকে আমি খাইছি, দাঁড়া আজকে, দাঁড়া। আমাকে না বলে বলে দোকান থেকে বাকি খাস, দাঁড়া আজকে।